চলো, অনেকদিন তোমার এক চাচার বাড়িতে যাই নাই আমরা। নামাজ পড়লাম, নামাজ পড়ে চলো এই চাচার বাড়ি দেখা করে আসি। আমার বন্ধু হয়, বুঝছো, ছোটবেলার বন্ধু, একসাথে লেখাপড়া করতাম। আমি মাদ্রাসায় পড়তে ভর্তি হলাম, ও ঢাকা চলে পরে আর অনেকদিন দেখা হয় নাই, গ্রামেও আমার আসা হয় নাই। আজকে আসলাম দেখি বন্ধুর সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাপু অসুস্থের জন্য চিকিৎসা করতে পারছি না, এই জন্য তোমার কাছে আসলাম। নাকি সাহায্য করতে চাও গরিব দুঃখী, আমাকে কিছু সাহায্য করো।
চাচা, আপনি কি মেলা অসুস্থ?
জি, তাই অসুস্থের জন্য চিকিৎসাই করতে পারছি না, টাকার অভাবে।
ও চাচা, আচ্ছা আপনি টাকাটা রাখেন আর আমার লাইন দোয়া করেন আমি যেন আরেকটু আগে যেতে পারি। আর যদি আরেকটু টাকা পয়সার দরকার হয় তা আবার আসেন, আপাতত চিকিৎসাটা চালাতে থাকেন।
ইনশাআল্লাহ দোয়া করবো। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও মহিত বেটা বাই, ও বেটা মহিত বাড়িতে আসাও, বাড়িতে আসাও।
হ্যাঁ, দরজার পাড়ে এত জোরে ধাক্কাচ্ছ, তুমি চেনো আমাকে? দিয়ে বাড়ি করেছি, গাড়ি কিনেছি, আর তুমি আসিস তোমার লাইন কি বাড়িতে থাকা যাবে না নাকি? হ্যাঁ,
তোমার বাপ আমার বন্ধু হয়, তুমি
তুমি এসে আমার নাম ধরে ডাকতে চাও, সার করে ডাকবি আমাকে।
তোমার বাপের সাথে উঠা বসা করেছি, তুমি এখন কোথা
বাবার সাথে ভরসা করে চাও, বাবার সাথে বুঝবি, আমাকে সার করে ডাকবি এর পরের থেকে। তা চলো কোন বসি কথা কি করতে আইসাও কও।
আইসো।
হ্যাঁ, তুমি আমার কাছে বসলি, মুরব্বী মানুষ, গা ঠাউতি বাস না, সিধা জামা কাপড় পরলে চাও, যাও এখন যাও। কও।
আমি আসলাম আমার মেয়ের বিয়ের জন্য আসলাম। আমার মেয়ের বিয়ে দিতে পারছি না তো, তাই জন্য কিছু সাহায্য চাতে এলাম।
সারাদিন দান দান দান, এত দান করবো কার? খালি মানুষ এসেই যায় এসেই যায়। এলাও
শালা সেই দিন মানুষ করলাম কাঁধে করি, শালা দুটি টাকা হয় এত অহংকার দেখায়।
শোনা।
উপর আল্লাহ সব দেখতে, দুটি টাকার মানুষ হয় এত অহংকার। আল্লাহ একদিন বিচার করবি।
আ আ আ আ আ আ
কি কও কি কও?
আ আ
তোমার লাইনকে টাকা এখানে বস্তা খুলে থইছিস?
আ
সেই একবার চিকিৎসার টাকা দিলাম, আজ বস্তা।
আ।
যাও তো বাপু, আর টাকা পয়সা দিতে পারবো না, টাকার কেন গেনার খুলে থইছি, যাও যাও, আর টাকা পয়সা দিতে পারবো না। তোমার আবার কি হয়েছে?
আমার একটা লাঠি দরকার।
সেই একবার সাল কিনা টাকা লিয়ে গেলি, অসুস্থ বলে টাকা লিয়ে গেলি, যাও কারো কাছকে আর টাকা পয়সা দেবো না।
আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু ভালো আছিস?
এই কার সাথে হাত মিলাও?
কে তুমি আমার বন্ধু?
হ্যাঁ, কিসের বন্ধু? আজ আমি কোটিপতি, আজ আমার টাকা পয়সা কত জানিস? তোর তো এই তুই আমাকে নীতির কথা শিখাইতো, সৎ পথে চলার কথা কইতো, তোর তো পাঞ্জাবি ঠেকে গেল। দেখ তো আমার টাকা পয়সা কত, আয় ফাঁকে আয়। দেখ 1 কোটি টাকা দিয়ে বাড়ি বানাইছি, বাড়ির সীমানা কত জানিস? 10টা গাড়ি আছে বাড়ির ভিতরে, একটা প্রাইভেট কার কিনেছি 2 কোটি টাকা দিয়ে। দেখ তো 10 কোটি টাকা দিয়ে বাড়ি বানাইছি, গাড়ির ভিতরে বাড়ির ভিতর দুটি গাড়ি লাইছে, ঢাকা শহরে আমার 2-3টি ফ্ল্যাট বাড়ি লাইছে। অলস টাইম আমি লন্ডনে যাওয়া আসা করি, সপ্তাহে 2 দিন আমি লন্ডনে যাতায়াত করি, কক্সবাজারে আমার হোস্টেল লাইছে। তোর কি আছে? তোর তো এই লুঙ্গি পাঞ্জাবি আর ঠেকি গেল।
বন্ধু, ইসলামের পথে থাকলেই দুনিয়া ও আখিরাত দুটি শান্তি। আজ তুই বড় লোক, দোয়া করি আরো বড় লোক হ।
তুই যা তোর শালটা কম বাই বানাইছিস, পাঞ্জাবি আর টুপি পরা শাড়ি। যাই হোক, আমি এবছর রমজান মাসে সকলাকে জাকাত মাকাত দিচ্ছি, এই টাকাটা রাখ, শাল মিক কিছু কিনে দিস।
তে আচ্ছা বন্ধু, আইছিলাম তোর সাথে দেখা করতে, দেখা করা হইলে থাকে, ভালো থাকিস।
আচ্ছা
আসে আইসো।
হ্যালো, আচ্ছা আপনারা আসেন, সমস্যা নেই, আমার বাড়ির সামনে আসেন, আমি এখানেই আছি। আচ্ছা আচ্ছা আসেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আপনি যে হাতে 10 কোটি টাকা ঋণ নিয়েছেন, এই ঋণ কবে শোধ করবেন? আপনি কি অবস্থা, ঋণ শোধ করবেন না নাকি?
এই তো স্যার দিয়ে দেবো না অল্প দিনের ভিতরে।
আপনার বাড়িতে নিলামে তোলা হবে, যেখানে আপনার এদের 10 কোটি টাকা ই লাগছে, এদের 10 কোটি টাকা আপনি তো টাকাই শোধ করেন না। আপনার বাড়ি আজকের ভিতরে নিলামে উঠবে।
স্যার আমাকে আর কিছুদিন সময় দেওয়া যায় না?
সময় না, আজকে যে এই টাকাটা আপনার আজকে এই বাড়ি ছাড়তে হবে। আপনার বাড়ি থাকেন না, এই বাড়ি নিলামে ডাক হবে, আজকে ডাক হবে, কিছু আজকে সারাদিনের ভিতরে কিছুক্ষণের ভিতরে ডাক হবে, লোকজন এখানে আসবে, আসে ডাক করবে। বাড়ির জিনিসপাতি একটা হাত দিবেন না, সব নিলামে ডাক হবে আজকে, একটা কিছু লাগবে না, খালি আপনার জামা কাপড় যা কিছু আছে সব কিছু মারা যাবে, আর যা কিছু থাকবে সব বাইরে থাকবে, সব বেশি কিনে যা হয় হবে, আপনি চলে যান।
কি হয়েছে আমার বন্ধু কখন তেনে এরা চেঁচাচ্ছে?
আসসালামু আলাইকুম হুজুর, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কি হয়েছে?
এই যে আপনার টাকা লোন লেছে, সে শোধ করতে পারতেছে না, তার বাড়ি আজকে নিলামে তোলা হবে।
কয় বছর আগে লেছে?
তাও ওই 2-3 বছর হয়ে যাচ্ছে, টাকা দেওয়া কোনো ইলাইকো।
ও আচ্ছা, আপনারা একটা কাজ করেন, এই লোনটা বাদ দিয়ে দেন।
হ্যাঁ।
বাদ দিয়ে তার বাড়ি ঘর নিলামে উঠানোর দরকার নাই, তাকে আরো কিছু সময় দেন।
আচ্ছা
নিশ্চয়ই তিনি তার ব্যবসা এখন মনে হয় একটু খারাপ অবস্থা যাচ্ছে, অবশ্যই বাদ দেন।
আচ্ছা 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 স্যার, আসসালামু আলাইকুম হুজুর যান।
আমি তাহলে আসি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার একবার আসি, আপনি আমি হুজুরের বন্ধু হন না? আচ্ছা স্যার আসি।
আচ্ছা এই দাঁড়ান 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 দাঁড়ান। আচ্ছা আপনারা এই একটা সামান্য একটা হুজুরের কথা শুনে আমার 10 কোটি টাকা মানে এত একটা বড় একটা সুযোগ দিলেন,
হুজুর আপনি বুঝবেন না, হুজুর আমাদের স্যার হয়,
মানে আপনাদের কোম্পানির ছাড় মানে বুঝলাম না।
যিনি আমাদের কোম্পানির স্যার এবং সিইও, তিনি কোম্পানিটা প্রতিষ্ঠা করেছেন
ও
এবং মালিক।
আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, ভালো আছো?
এই ভালো, এই তো আলহামদুলিল্লাহ। তো বন্ধু সেদিন তো বাড়িতে আমি তোমার সাথে মেলা খারাপ ব্যবহার না বুঝে খারাপ ব্যবহার করেছি, আমি তো বুঝতে পারিনি বন্ধু, মাফ করে দাও আমার ব্যবহারের।
দুঃখ
তা আমি তো বুঝতে পারিনি সেদিন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার পাশাপাশি এত দূর এগিয়ে আইসাও। আসলে তুমি যে ভিতর ভিতরে এত দূর এগিয়ে আইসাও তা তো আমি বুঝতে পারি।
বন্ধু, সৎ পথে থাকলে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি ইসলামের পথে থাকি, তুমি সঠিক ব্যবসা যদি করো হালাল পথে, অবশ্যই তুমিও এগিয়ে যাবে। আজ তোমার ব্যবসায় তুমি সৎ পথে থাকলে অবশ্যই একদিন এগিয়ে যাবে। আর আমি বলি, তুমি এইসব ছেড়ে দিয়ে নামাজে আসো, তোমার ব্যবসা একদিন এখন কাজ চলতেছে, একদিন অবশ্যই ব্যবসায়ী প্রতিষ্ঠান আবার দাঁড়াবে। আসো বন্ধু, আমরা আজান হয়েছে, নামাজ পড়তে যাই। এই লাও, আজকে তেনে তুমি নামাজ পড়তে যাও, আসো।
হ্যাঁ।